বাংলাদেশের রাজনীতির মাঠে নতুন দলের আগমন। বন্ধুরা, বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশের এ যেন নতুন এক অধ্যায়ের সূচনা। এই দলটা কি পারবে নতুন সম্ভাবনার মোড়ক উন্মোচন করতে?
এদেশে কামারের ছেলে প্রধানমন্ত্রী হবে।
এই দলটা কি পারবে গণতন্ত্রের হাওয়া পরিবর্তন করতে?
ক্ষমতা জনতা।
বন্ধুরা, নাকি এই দল হয়ে উঠবে পুরনো রাজনীতির আরও একটা সংস্করণ?
আমার দেশ তোমার দেশ।
তা আলোচনা করা দরকার। তবে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি এই দলের কে কে আছেন, এই দলের মধ্যে কে কে আছেন, কার ভূমিকা কি। তো বন্ধুরা, চলেন আলোচনাটা শুরু করা যাক। Welcome to the News Duniaa. তো বন্ধুরা, ছাত্ররা, যেই ছাত্ররা শেখ হাসিনাকে বিদায় করেছে, যেই ছাত্ররা বাংলাদেশের গণতান্ত্রিক যে অধিকার, সেই অধিকারটা প্রতিষ্ঠিত করতে মুখ্য ভূমিকা পালন করেছে, যেখানে বিএনপি প্রায় 17 বছর ধরে ট্রাই করে কিছু করতে পারে নাই। ভাই, আমি বিএনপিকে ছোট করে বলতেছি না, তাদের স্কোপই ছিল না, তাদেরকে করতে দেওয়া হয় নাই, যদিও এটা একটা আলাদা আলোচনার বিষয়। তারপর জামাতে ইসলাম, তারা কিচ্ছু করতে পারে নাই। বিরোধী দল যারাই ছিল, যেমন জাতীয় পার্টি, জাতীয় পার্টি তো বিক্রি হয়ে গিয়েছিল। এই ছাত্ররা আন্দোলনের মাধ্যমে একটা নতুন সুযোগ আমাদের উন্মোচন করে দিয়েছে, যেখানে আমাদের ভোটের অধিকারটা ফিরে পেয়েছি আমরা, যেখানে প্রায় তরুণ প্রজন্ম যারা প্রায় 15 বছর ধরে যাদের ভোট দেওয়ার ক্ষমতা হয়েছে কিন্তু অধিকার পায় নাই, তারা ভোট দেওয়ার যে সক্ষমতা সেটা অর্জন করেছে কিন্তু ভোট দিতে যেতে পারে নাই। একদলীয় নির্বাচন হয়েছে, এটাও একটা ভিন্ন আলোচনার একটা বিষয়। যাই হোক, এই ছাত্ররাই যারা ভোট দিতে পারে নাই তারাই তাদের ভোটাধিকার ফেরত এনেছে, এটা অন্য একটা আলোচনার বিষয়। তো বন্ধুরা, আজকে আলোচনা হচ্ছে যে এই নতুন দলের মধ্যে কারা আছেন, কে কে আছেন, আমাদের স্বপ্ন পূরণ করার জন্য কে কে আছেন। তো বন্ধুরা, আমরা যদি প্রথমেই দেখি, এই নতুন দলের আহ্বায়ক হিসেবে আছেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম যিনি, যার মাধ্যমে এক দফার দাবিটা প্রকাশ হয়, যিনি আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা ছিলেন, যে তার উপদেষ্টাগিরি ছেড়ে আসেন শুধুমাত্র এই রাজনৈতিক দলের জন্য। বন্ধুরা, নাহিদ ইসলাম নিজের ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত ওপেন করে দিয়েছেন। বন্ধুরা, সদস্য সচিব হিসেবে আছেন আখতার হোসেন, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক হিসেবে আছেন সামান্তা শারমিন ও আরিফুল ইসলাম, তারপর আছেন বন্ধুরা জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তানসিম জারা ও নাহিদা সরোয়ার নিভা, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তারপর আছেন মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম, মুখ্য সমন্বয়কারী নাসিরউদ্দিন পাটোয়ারি, সিনিয়র মুখ্য সমন্বয়কারী আব্দুল হান্নান মাসউদ, যুগ্ম মুখ্য সমন্বয়কারী তারিকুল ইসলাম। এটাই হচ্ছে মেইন কমিটি জাতীয় নাগরিক পার্টির। বন্ধুরা, এই জাতীয় নাগরিক পার্টির সংক্ষিপ্ত নাম হচ্ছে NCP, আর এর প্রতিষ্ঠাতা হচ্ছেন জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বন্ধুরা, প্রতিষ্ঠা হয়েছে 28 ফেব্রুয়ারি 2025, ছাত্র শাখা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। বন্ধুরা, সদস্য পদ প্রায় আনুমানিক 10,000-এর মতো। ভাবাদর্শ হচ্ছে বহুতত্ত্ববাদ, বহুত্ববাদ। তারপর রাজনৈতিক অবস্থান হচ্ছে মধ্যপন্থী, স্লোগান হচ্ছে ইনকিলাব জিন্দাবাদ। তো বন্ধুরা, আর এই রাজনৈতিক দল গঠনের সময় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এই দল কিভাবে গঠিত হলো আর এই দলের সম্ভাবনাই কতটুকু, সেটা নিয়ে আরও একটা ভিডিও আসবে। আর আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজকের মতো বিদায়, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।